দলের মধ্যে একটা প্রবলেম তৈরি হয়, যদি কিছুটা পরিবর্তন করে দেওয়া যায়, তোর ওই আপনাকে চিনি এই কালারে, এটাতে ছিলেন, ওটা একটু পরিবর্তন করে দেয়া, তখন হয় কি এই দলগত যে বিষয়টা এবং মোরাল বুস্টার হিসেবে এটা অনেক সময় কাজ করে, সো এটা একটা পরিবর্তন এটা হয়।
ইতিবাচক পরিবর্তন হিসেবেই
আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে যে জায়গাটায় পুলিশ নিয়ে গেছে, আমরা অ্যাকসেপ্টেন্স তো পুলিশ হারিয়ে ফেলেছে, তো মানুষের মধ্যে আমার ধারণা যে পুলিশের মধ্যে একটা সংহতি বৃদ্ধি করবে, মানুষের দৃষ্টিভঙ্গির পরিবর্তন হবে। আপনি যে প্রশ্নটা বারবার আমাকে ঘুরিয়ে ফিরিয়ে করছেন সেটা গুরুত্বপূর্ণ, যে আমি শুধু পোশাক তো বদলালে হবে না, প্রো পিপল পুলিশ বা সেবাধর্মী পুলিশ, সেই জায়গাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং আরও একটা জিনিস, পুলিশের এখান থেকে যে শিক্ষাটা হচ্ছে যে আমার এমন আচরণ আমি করেছি, আমার বাহিনীর লোগো একেবারে আমার পোশাক পুরোপুরি কালার কিন্তু একেবারে যে কালারগুলো প্রপোজ করা হয়েছে পুরো চেঞ্জ হয়ে গেছে, আমি যেন আগের কালারে না ফিরি।
যেটা হওয়া উচিত ছিল পুলিশের আসলে পরিবর্তন করতে হচ্ছে।
এই কালারটা বলতে বোঝাচ্ছি শুধু পোশাকের কালার না, আচরণগত যে আমার কালার, মানুষ যে কাছে আমি যেভাবে কালার্ড হয়েছি, আমরা বলি না যে কালার্ড হয়েছি, আমি যেভাবে কালার্ড হয়েছি আমি যেন আর ওভাবে উপস্থাপিত না হই, সেটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ।
জি জি।